তার নাম আল কোরআন, যা মানব জাতির কল্যাণ নিহিত রয়েছে। সেই মহান ব্যক্তি আমার আপনার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসলিয়ান ইকরাম, যখন আল্লাহ তাআলার কোন বান্দা আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করে, তখন সেই ব্যক্তির নিয়ামত আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেয়। পৃথিবীর বুকে যত নবী পয়গম্বর এসেছিল, তার মধ্যে একজন নবী হযরত মুসা আলাইহিস সালাম, আমরা নাম শুনেছিলাম, তিনি সবচাইতে আল্লাহ তাআলার সাথে বেশি কথোপকথন করেছেন। পবিত্র কোরআনে মুসা আলাইহিস সালামের কথা বারবার এসেছে। মুসা আলাইহিস সালাম তার উম্মত এবং সেই সময়ের যুগের সমস্ত অভিযোগ আল্লাহ তাআলার কাছে পেশ করতেন যে আমার অমুক উম্মতের আমার অমুক অমুক এই এই সমস্যা। একদিন মুসা আলাইহিস সালাম বিভিন্ন জনের বিভিন্ন প্রকার অভিযোগ আল্লাহ তাআলার কাছে পেশ করতে যাচ্ছিলেন। ইতিমধ্যে এমন একটি মাখলুক ব্যাঙ, আমরা নাম শুনেছিলাম, ব্যাঙটা কি আল্লাহ তাআলার মাখলুক। এরা কি পানিতে বসবাস করে এবং শুকনো জায়গায়ও বসবাস করে। বিভিন্ন অনেক দিন থেকে বৃষ্টি হচ্ছিল না। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার দরবারে যাচ্ছিলেন অভিযোগ নিয়ে। মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, তুমি তো আল্লাহ তাআলার কাছে যাচ্ছ, আমার এই অভিযোগ দীর্ঘদিন থেকে বৃষ্টি নেই, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার দরবারে গিয়ে তার উম্মতের এবং বিভিন্ন যে কীট পতঙ্গ তাদের অভিযোগ আল্লাহ তাআলার দরবারে পেশ করলেন এবং ব্যাঙের যে অভিযোগ ছিল যে দীর্ঘদিন থেকে বৃষ্টি হয়নি, এই অভিযোগও আল্লাহ তাআলার দরবারে তিনি পেশ করলেন। আল্লাহ তাআলা বললেন যে ঠিক আছে, ব্যাঙের অভিযোগ আমি গ্রহণ করলাম, কিন্তু এক বছর পর বৃষ্টি হবে। কত বছর পর? এক বছর পর বৃষ্টি হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিরে আসলো। আসার পরে ব্যাঙ জিজ্ঞাসা করলো, হে মুসা, তুমি যে আল্লাহ তাআলার দরবারে গিয়েছিলে, আমার এই অভিযোগ কি আল্লাহ তাআলার দরবারে তুমি পেশ করেছো? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে হ্যাঁ, আমি তোমার এই অভিযোগ আল্লাহ তাআলার দরবারে পেশ করেছি। আল্লাহ তাআলা বলছেন যে এক বছর পর বৃষ্টি হবে। ব্যাঙ এরপরেও শুকরিয়া আদায় করলেন, বললেন যে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা কি আলিমুন বিযাতিস সুদূর, অন্তর্যামী, অন্তর্যামী। আমার আপনার অন্তরে কি রয়েছে আল্লাহ তাআলা জানেন। আল্লাহ তাআলা তৎক্ষণাৎ সেই ব্যাঙের শুকরিয়া জেনে ফেললেন যে এক বছর পর আমি বৃষ্টি দিব, এরপরেও এই মাখলুক আমার নিয়ামতের শুকরিয়া আদায় করলো। অতএব এক বছর না, এই মুহূর্তে আল্লাহ তাআলার অর্ডার হলো এই মুহূর্তে তুমি বৃষ্টি দিয়ে দাও, এক বছর না, আর কোন বিলম্ব না। আমি এক বছর পর বৃষ্টি দিয়েছিলাম, দিতে চেয়েছিলাম, এরপরেও সে শুকরিয়া আদায় করলো। আজকে আমাদের সামান্য কিছু হইলে আমরা বিচলিত হয়ে যাই আর শুকরিয়া ভুলে যাই। আমাদেরকে কি করতে হবে? সর্ব অবস্থায় আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে হবে। আমি একটু সামান্য অসুস্থ হয়েছি আর শুকরিয়া আদায় করি না। আল্লাহ তাআলা আমাকে এত পরীক্ষা করে, আমাকে এত বিপদ দেয়, আমি এত অসুস্থ হই, এই শুকরিয়া আমরা ভুলে যাই। আমরা কি করব? দেখেন একটা কত বড় একটা নিয়ামত, ব্যাংকে বললো যে এক বছর পর বৃষ্টি হবে, এরপরেও সে শুকরিয়া আদায় করছে, আলহামদুলিল্লাহ, বৃষ্টি তো হবে, এক বছর পর তো হবে। আল্লাহ তাআলা বললেন যে না, এক বছর না, সে তৎক্ষণাৎ শুকরিয়া আদায় করেছে, অতএব আর বিলম্ব করবো না, এক্ষুনি বৃষ্টি হয়ে যাবে।
আমি বিপদে পড়েছি, আর বিলম্ব না, আমি এখনই শুকরিয়া আদায় করব। সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, পবিত্র মাসে রমজান মাস চারটি বিষয় নিয়ে আমাদের মাঝে উপস্থিত হচ্ছিল এবং ছিল। সেটি হচ্ছে এক নম্বর আল কোরআন, দুই নম্বর হচ্ছে সিয়াম, তিন নম্বর হচ্ছে কিয়াম, চার নম্বর হচ্ছে তাকওয়া। আমরা তেলাওয়াতে শুনেছিলাম, কি শুনেছিলাম? বলা হচ্ছিল শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমাদান তো সেই মাস যে মাসে কোরআন অবতীর্ণ হয়েছে। হুদাল লিন-নাস, মানুষের হেদায়েতের জন্য, মানুষের হেদায়েতের জন্য, মানুষকে পথ দেখানোর জন্য। মানুষ কি করবে? এই কোরআন দিয়ে কি করবে? সঠিক সন্ধান পাবে। সঠিক সন্ধান। আল কোরআনের আরেকটি নাম রয়েছে আল ফুরকান, অর্থাৎ সত্য এবং মিথ্যা, কোনটি কোনটি সঠিক পথ আর কোনটি খারাপ পথ, আল কোরআনই তা বলে দিয়েছে। সম্মানিত মুসলিয়ান ইকরাম, আমরা কোরআন এই পবিত্র মাসে রমজান মাসে খতমে তারাবি, তারাবির নামাজে আমরা শুনেছি, আমরা বুঝিনি কোরআনে কি বলা হচ্ছে। আমরা এই পবিত্র মাসে রমজান মাসে প্রতিদিন অন্তত সোয়াত্তর বার শুনেছি বা পড়েছি। কি পড়েছি? মালিক ইয়াউমিদ্দিন, সূরা ফাতিহায় আমরা পড়েছি। কি পড়েছি? মালিক ইয়াউমিদ্দিন। এর কি বলা হচ্ছে? মালিক। কে মালিক আমাদের?
আল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মালিক ইয়াউমিদ্দিন। ইয়াউমিদ্দিন বলা হচ্ছে এখানে সেই দিন, বিচার দিন। বিচার দিনের মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। আমার আপনার তাহলে কি বিচার হবে?
আমার আপনার তাহলে কি হবে? বিচার হবে। অর্থাৎ আমি আপনি দুনিয়ায় যে হায়াত পেয়েছি, এই হায়াত, এই সময় আমি আপনি কোন কাজে ব্যয় করেছি, অতিবাহিত করেছি, এটি তাহলে আমার আপনাকে হিসাব দিতে হবে। যেহেতু আমরা কি পড়েছি মালিক ইয়াউমিদ্দিন, সবাই জানি না? সবাই জানি আমরা সূরা ফাতিহায় আমরা পড়েছি। এই রমাদান মাসে প্রতিদিন প্রায় পড়েছি এবং শুনেছি চুয়াত্তর বার, এবং এই পবিত্র মাসে রমজান মাসে প্রায় অন্তত দুই হাজার বার এই শব্দটা আমরা পড়েছি এবং শুনেছি, মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক। অর্থাৎ আমার আপনার বিচার হবে। কি বিচার হবে? আমি আপনি কি করেছি দুনিয়ায়, যে আল্লাহ তাআলা আমাদেরকে হায়াত দিয়েছে, এই হায়াতে তাইয়্যিবায় আমি আপনি কি করেছি, আমার জীবন কাল আমি কোন কাজে ব্যয় করেছি, এটি আমাকে আপনাকে সকলকে হিসাব দিতে হবে। আজকে আমি আপনি যদি একটু অনুকণার পরিমাণ যদি নেক কাজ করেছি, এটিও লেখা হয়েছে, আর একটি অনুকণার পরিমাণ যদি আমি আপনি গুনাহের কাজ করেছি, এটিও লেখা হয়েছে। সম্মানিত মুসলিয়ান ইকরাম, আমরা কি কোরআন শুধু পবিত্র মাহে রমজান মাসেই তেলাওয়াত করেছি, আর অন্য মাসে তেলাওয়াত করব না? পবিত্র মাহে রমজান মাসে আমরা যা শুনেছি বাকি এগারোটি মাস এর উপর আমল করার আমরা চেষ্টা করব। সকলে বলি আমিন। সম্মানিত মুসলিম ইকরাম, আমরা কোরআন শুনেছি, কোরআনে কি বলা হচ্ছে আমরা বুঝি, কারণ আমাদের মাতৃভাষা কি বাংলা, যার দরুন আমরা কোরআনে কি পড়েছি কি শুনেছি আমরা মজা পাই। পবিত্র মক্কার নগরীতে মক্কাতুল মুকাররমার মুআজ্জিন ইমাম সাহেব যখন এই কোরআন তেলাওয়াত করে, কিছু কিছু লোক আমরা দেখেছি, বর্তমান ইন্টারনেট যুগ, আমরা দেখেছি তারা নামাজরত অবস্থায় কেঁদে ফেলতেছে, কাঁদতেছে, হু হু করে কাঁদতেছে, কারণ সেখানে কি জাহান্নামের ভয়ের কথা বলা হচ্ছে কোরআনে।
তারা বুঝতেছে তাদের মাতৃভাষা, কোরআনের আযাবের কথা সেখানে তেলাওয়াত করা হচ্ছে। আসলে আমরা আমাদের মাতৃভাষা আমরা বুঝি। আমরা আজকে প্রতিজ্ঞা করব, পবিত্র মাহে রমজান মাস সামনে আসা পর্যন্ত এই দীর্ঘ একটি বছর আমরা সময় পেলাম যে এই কোরআন অন্তত অনুবাদ সহ একবার তেলাওয়াত করার আমরা আজকে প্রতিজ্ঞা করব মনে মনে। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন সামনে পবিত্র মাহে রমজান মাস এ যখন আমরা কি হাফেজ সাহেবদের পিছনে কোরআন তেলাওয়াত শুনবো, অন্তত কিছুটা হলেও আমরা যেন অনুভব করতে পারি যে হাফেজ সাহেব এই আয়াত তেলাওয়াত করতেছে, এই তেলাওয়াতের মর্মার্থ।